হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। আমার এই vlog আপনাদের সবাইকে welcome. তো এখন সন্ধ্যা পাঁচটা বাজে, তো ঘুগনি বানাবো।
ঘুগনি সেদ্ধ হয়ে গেছে,
আর এটা আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিল মা দুপুরবেলায় রান্নার পরে। তো এবারে আমি এটা চট করে বানিয়ে নিই।
একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে।
ছোটো পিস করে আলুও দিয়েছি, আলু থাকলে ঘুগনি খেতে মজাই লাগে। তো এই ঘুগনিটা আমার মুড়ির থেকে বেশি লুচি দিয়ে খেতে ভালো লাগে।
এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে যাক। মানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা লাগবে। আচ্ছা,
আর এদিকে জেনি আর আছে আহিল খেলা করছে।
তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজটা লাল হচ্ছে, এর মাঝে আমি মশলা রেডি করে নিচ্ছি। আর এখানে বাইরে আমার কাকির হাতের লাগানো গাছ, মনে হয় নাইট ব্লুমিং আছে, এত ভালো গন্ধ বের হচ্ছে কি বলবো।
সন্ধ্যা হয়ে গেছে।
তো রসুন আদার মশলা।
তো এইখানে পেঁয়াজ একদম লাল হয়ে এসেছে, হালকা লাল হয়েছে।
আর এখানে
দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, জিরে, ধনে, রসুন, আদা সব কিছু একসঙ্গে বাটা আছে। তো আমি দু চামচ মতো নিয়ে নিলাম, দু চামচ মতো নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এটা এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, ঝাল পরিমাণ মতো। রান্নাঘরে আলো কমে যাচ্ছে।
নামাজ পড়তে যাচ্ছ?
লাইটটা উল্টো দিকে হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি। পাপা বন্ধ করো, কি দেখছো?
ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মটর। এবারে ঘুগনিটা ফুটে এলে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণে চাট মশলা গুঁড়ো।
কই দেখি
পিৎজাতে টমাটার। একটা ভিডিও দেখাচ্ছি তোমাকে।
তো এই হয়ে গেল রেডি আমার হাতের সুন্দর মজার ঘুগনি বানিয়ে নিয়েছি। আর এমনি দেখতে সুন্দর লাগছে, এবার খেয়ে দেখা যাক। জেনি মুড়ি ছাড়া খাবে। ঘুগনি নিয়ে নিয়েছি, এবারে অল্প উপর থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচি। যদিও কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ আছে, তাও দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি লেবু। लेबू तो एकदम भर भर के दे दो, क्योंकि हमारे घर पे लेबू का पूरा हाड़ है। अगर किसी को चाहिए तो ज़रूर से ज़रूर कमेंट कीजिए। कीजिए रानी साहिबा, टेस्ट करके बताइए।
খাবার কি ভালো?
দারুণ
টেস্টি হয়েছে?
দারুণ। যাক, সবার ভালো লাগলো, এবার আমিও একটু নিয়ে নিলাম। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।